এখন বাজে সকাল 6টা। তো ঘুম থেকে মাত্রই উঠেছি, অমনি দেখি সমুদ্রের ছোটো ঠাম্মি আমাকে ডাকাডাকি করছে। তারপর এগিয়ে গেলাম, গিয়ে দেখি এই যে গতকালকে সন্ধ্যাবেলা জাল পেতেছিল, তো দেখো কত মাছ ধরে এনেছে। তো সেগুলোই ওরা এখন মাছ ছাড়াচ্ছে জাল থেকে। তো আমাকে বললো একটু ভিডিও করো, তো জানে আমি ভিডিও করি, সেজন্য আমাকে ডেকে আর কি ভিডিও করতে বললো। শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকালের কাজকর্ম হয়ে গেছে, এখন চা খাওয়ার পালা। তো আজকে বোধহয় সকালবেলা লাল চাই খেতে হবে। আর এই যে দেখো ছাগলগুলো, কতগুলো মুড়ি পড়ে গেছিলো ঘরে, তো সেই মুড়িগুলো এনে দিয়েছে ওদের। তো বাচ্চাগুলো ওদেরকে খেতেই দিচ্ছে না। এখন এই যে লাল চা বসিয়েছি, আদা থেতো করে দিয়েছি। আর সমুদ্রের বাবা উনুন পাড়ে এসে বসেছে। ঠান্ডা পড়েছে তো এখন বাড়ির কেউই আর উনুন পাড় ছাড়বে না। এক চিমটি লবণ দিয়ে দিলাম, তারপর চিনি দিলাম, গোলমরিচ গুঁড়ো করে দিতে চেয়েছিলাম, আবার ভাবলাম থাক আদার ঝালেই হয়ে যাবে। লাল চা খেতে খুব একটা বেশি ভালো লাগে না, তবে এখন শীতের দিন তো মাঝে মাঝে হলে খারাপ লাগে না। তো পরে আবার যখন দুধ দিয়ে যাবে সমুদ্রের জন্য, তখন আবার দুধ চা খাবো। মানে দুধ চাটা খেলে না মনে হয় যেন না চা খেয়েছি, এরকম একটা ব্যাপার আর কি, অভ্যেস তো। তো যাই হোক, তিনজনের জন্য লাল চা করে নিলাম। আর চাল ধুয়ে রেখে দিয়েছি, চায়ের কড়াই নামিয়েই ভাত বসিয়ে দেবো। সমুদ্রের পরীক্ষা আছে। আমাদের বাড়িতে দুটো ছাগলের বেবি হয়েছে, তো ওরা একদমই দুধ পায় না, সেজন্য আমাদের জন্য যে দুধটা রাখা হয় মানে সমুদ্রের জন্য, সেটা থেকে সমুদ্র কিছুটা খায়, কিছুটা দিয়ে আমরা চা খাই। মাঝে মাঝে যদি কম পড়ে যায় তখন আবার পাউডার কিনে আনি। তো আজকে সকালবেলা আর পাউডার আনাও হয়নি, আর গরুর দুধটাও ছিল না, ছাগলের বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়া হয়েছে। তো আমাদের নিজেদের থেকে ওদের খাওয়ানোটা বেশি দরকার, কারণ ওরা ওদের মায়ের দুধ পাচ্ছে না, তো বাঁচিয়ে তো তুলতে হবে। তো চা খাওয়া শেষ করে এখন সবজি কাটতে বসেছি। আর এই যে দেখো মাছগুলো ছাড়িয়ে তারপর গামলাতে করে নিয়ে এসছে। তো আমি আবার একটু ভিডিও করলাম। অনেকগুলো মাছ একসঙ্গে দেখতে ভালো লাগে, জালের মধ্যে তো ছিল এক একটা এক এক জায়গাতে। তো এখানে সবগুলো মাছ একসঙ্গে আছে। সমুদ্রের ছোটো ঠাম্মি পরে আবার কিছুটা আমাদের দিয়েও যাবে। তো সবজি কাটছি শুধু সকালে রান্না করব বলে। সকালে রোজ রোজ আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে ভালো লাগে না, সবাই বলে শুকনো শুকনো হয়ে যায়। আর যেহেতু ছেলের পরীক্ষা, সেজন্য ভাবলাম একটু ঝোল ঝোল টাইপের কিছু রান্না করি। তো সব সবজি দিয়ে একটা তরকারি করব। আর বাঁধাকপিটাও কেটে নিচ্ছি। তো পরে অবশ্য তরকারি রান্না করব না, শুধু বাঁধাকপির ঘন্টটাই করব সকালের জন্য। তো সবজি কাটা হয়ে গেল, এটা পরে দুপুরবেলা করব।
আর এখানে যে বাঁধাকপিটা কেটে রেখেছি। শীতকালে কিন্তু আর কিছু যেমন তেমন হরেক রকমের সবজি পাওয়া যায়, যেগুলো খেতেও মজা, আর যখন বাজার করে নিয়ে আসে তখন দেখতেও ভালো লাগে। তো বাঁধাকপিটা এখন একটু সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ করে জলটা ফেলে দেব। সকালবেলা রান্নাঘরে একবার ঢুকলে আর বেরোনোর উপায় নেই। রোজ দিন রাতেবেলায় ছেলেকে পড়াতে বসাই, তো বেশি একটা পড়তে চায় না রাতেবেলা। সেই 12টার সময় যায় পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে এসে হাত মুখ ধুয়ে খাবার খেয়ে অমনি টিউশন চলে যায়। টিউশন থেকে আস্তে আস্তে 6টা বেজে যায়, সেজন্য ছেলেটা রাতেবেলা পড়তে চায় না। তো সকালবেলা ভাবি ওকে পড়াবো, তো এই রান্নাঘরে ঢুকলে আর সকালেও পড়ানো হয় না। তো জানি না কি করবে এবার। তো এই যে দেখো এই বাকি মাছগুলো দিয়ে গেছে, তো এগুলো পরে কাটবো, আগে বাঁধাকপির ঘন্টটা করে নিই, তারপর সমুদ্রকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর কাটতে বসবো। সেই যে লক্ষ্মী পুজোর দিন ঠাকুমা শাশুড়ি গত হয়েছেন, তারপর থেকে খুবই সমস্যা চলছে আমাদের। সমুদ্রের বাবার ঠিকঠাক মতো কাজ নেই, তো বেশিরভাগ সময় বাড়িতেই থাকে। আমাদের দোকানও করেছে, তো দোকানটা খুব একটা বেশি খোলে না ও, সাইডে সাইডে যেহেতু কাজ হয় সেজন্য আর কি দোকান খোলা হয় না। তো বেশ কিছুদিন থেকে কাজকর্মও নেই, বাড়িতেই থাকে। বাড়িতে থাকলে একদিক সুবিধা, ছেলের ঝামেলাটা আমাকে একটু কমই করতে হয়, ওই করে নেয়। তো বাড়িতে থেকে ছেলের কাজ করলে তো আর হবে না, পয়সাটাও তো ইনকাম করতে হবে। কিন্তু ওই যে সমস্যা একটাই, কাজের কোনো খোঁজ খবর নেই, যাও আছে সেগুলো কয়েকদিন পরে করাবে, এই সেই করে আর কি দিনগুলো পার হয়ে যাচ্ছে। আর এই যে দেখো ছাগলের বাচ্চাগুলো বললাম না, একদমই ওর মায়ের দুধ পায় না, তো পেটের খিদের জ্বালায় ভাতের ফ্যান খাচ্ছে। আর সমুদ্র ছোটো ঠাম্মি গরুর দুধ দোয়াচ্ছে, তো সমুদ্র বললো আমাকে একটু ফোনটা দাও, আমি ভিডিও করে নিয়ে আসি, ঠাম্মি দুধ দোয়াচ্ছে। মানে ওর ঠাম্মি দুধ দোয়ায় না, ওর দাদুই বেশিরভাগ আর কি দুধ দোয়ায়। তো আজকে ঠাম্মিকে দেখে ওর আবার একটু মন চাইলো ভিডিও করতে। সমুদ্র ঠাম্মি বলল মাছগুলো নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আমি কাটতে বসে পড়লাম। তো ছেলেকে রেডি করিয়ে কেউ না কেউ স্কুলে ঠিকই পাঠাবে, মানে পরীক্ষা দিতে। মাছ কাটতে বসেছি আর এমন ঠান্ডা লাগছে আমার, একটুখানি রোদ দেখে বসলাম, তো রোদটা তো চলেই গেল, তারপর শিরশির করে হাওয়া লাগছে। তো এখন বুঝতে পারছি না কি করব। মাছ একবার ধরে ফেলেছি, এখন যে সোয়েটারটা পরবো সেটাও পারছি না, আর চাদর পরে তো কাজ করতে অসুবিধা। তো এই যে ওকে রেডি করিয়ে দিয়েছে, বসে আছে বিছানায়, মানে স্কুল ড্রেস পরে যখন বসে তখন বেশ চুপচাপ হয়ে যায়, ভাবে যদি পরে টরে যাই তাহলে তো নোংরা লেগে যাবে। এমনি কিন্তু ভীষণ দুষ্টু, স্কুল ড্রেস পরলে একটু চুপচাপ থাকে। তো দেখো আমাদের বাড়িতে ঘুঘু পাখি বাসা বেঁধেছিল বলেছিলাম না, তো দুটো ছানা হয়েছে কি সুন্দর। তো কবে যে হয়েছে বুঝতেই পারিনি, আজকেই দেখলাম। এটা হচ্ছে দুপুরবেলা, তো আমি রান্না করছি, মাছের ঝোলটা বসিয়েছি, ফুলকপি, আলু, তারপর একটু মূলো আছে, বেগুন আছে, এসব দিয়েই।
মাছের ঝোলটা করব। তো দেখো মাছ তো সবাই কিনে খায়, কিন্তু বাড়ির পাশে নদী থাকলে এরকম তরতাজা মাছ ধরে খাওয়ার আনন্দটাই আলাদা। আর এই মাছের কিন্তু গুণাগুণটাও অনেক বেশি, কারণ এই মাছগুলো কিন্তু কোনো বরফে রাখা হয় না। তো তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেব। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো এখন সবাই মিলে খেতে বসেছি, রান্নাবান্না হয়ে গেছে। তো চলো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।